ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি অপর্ণা বাড়ির ছাদেতে রাত্রিবেলা দাঁড়িয়ে রয়েছে আর আর্য স্যারের কথাই মনে মনে ভাবছে। হঠাৎই রুম্পা এসে অপর্ণাকে বলে, অপু, আর্য স্যার এসেছে। একথা শুনে অপর্ণা অবাক হয়ে যায় আর বলে, তার মানে রুম্পা উনি কি তাহলে বাবার সাথে আমাদের সম্পর্কের কথাই বলতে এসেছেন এত রাতে? অন্যদিকে দেখা যায় আর্য স্যার এসে অপর্ণার বাবার মুখোমুখি ঘরেতে দাঁড়িয়ে। আর্য স্যার হাত জোর করে অপর্ণার বাবাকে বলে, অপর্ণা না আমাকে খুব ভালোবাসে, আমাকে একটা সুযোগ দিন আপনি। একথা শুনে অপর্ণার বাবার হার্ট অ্যাটাক হওয়া তো দূরের কথা, সে উল্টে আর্য স্যারের ভঙ্গিমায় হাত জোর করে আর্য স্যারকে বলছে, আপনি আমার অপুর জীবন থেকে সরে যান স্যার, আপনার কাছে এটা ভিক্ষা চাইছি। তো বন্ধুরা, কি মনে করেন আপনারা, আর্য স্যারের কি এই ভিক্ষা দেওয়া উচিত, নাকি অপর্ণার বাবার উচিত অপারেশন করে যে স্টেন লাগিয়েছে আর্য স্যারের টাকায়, সেই স্টেনগুলোকে আর্য স্যারকে ফিরিয়ে দিয়ে ইমিডিয়েট মরে যাওয়া? অবশ্যই কমেন্টে জানাবেন। আর নেক্সট আপডেটের জন্য সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।